মাত্র তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপরে আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন আপনার সেই দোয়াই কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে। জীবনে যেই দোয়াগুলো আপনি কোনো ফলাফল পাননি সেই দোয়ার ফলাফল পাবেন এই আমলটা করার পরে। আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো আমলটি কিভাবে করবেন। সম্পূর্ণ নিয়মটা ভালোভাবে বুঝতে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ টেনে টেনে দেখলে কোনো একটা অংশ যদি বাদ পড়ে যায় আপনি আমলটি পরিপূর্ণভাবে করতে পারবেন না। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যারা প্রতিদিন দেখতে চান, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন আমরা আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। সময় তো ভাই বোন, আমাদের অনেকেরই কিন্তু একটা কষ্ট আছে যে দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। আজকে যে আমলটার কথা জানাবো, এই আমলটা করে যদি আপনি দোয়া করেন আপনার দোয়া নিশ্চিত কবুল হবে, আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। তা আমলটি কিভাবে করবেন? আমলটি করার আগে আপনাকে অবশ্যই ভালোভাবে অজু করতে হবে, পবিত্র হতে হবে। অজু করে পবিত্র হয়ে পবিত্র অবস্থায় আমলটি আপনি শুরু করবেন। আমলটি আপনি চেষ্টা করবেন মাগরিব নামাজের পর করার জন্য। মাগরিব নামাজটা পড়ে আপনি জায়গা থেকে না উঠে আমলটি করার চেষ্টা করবেন। প্রথমে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে সূরা ইখলাস পড়তে হবে। আমি একবার সহি শুদ্ধভাবে আপনাদেরকে শোনাই, আপনারা একটু নিজের সাথে মিলাবেন আপনাদের সহি শুদ্ধ হয় কিনা, তারপরে আমি নিয়মটা বলতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহি শুদ্ধভাবে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার সূরাতুল ইখলাস পড়ে নেবেন।
তিনবার সূরা ইখলাস পড়ার পরে এবার আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে। তিনবার সূরা ইখলাস পড়া কিন্তু সাধারণ কোনো বিষয় না। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, যে ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস পড়ে সে যেন পুরা 30 পারা কোরআন খতম করলো এবং তার আমল নামায় আল্লাহ তাআলা 30 পারা কোরআন খতম করা সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। তো আপনি তিনবার সূরা ইখলাস পড়লেন মানে যেন 30 পারা কোরআন, সম্পূর্ণ কোরআন যেন আপনি খতম করলেন। আর কোরআন খতমের পরে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফেরাবে না। তো আপনি তিনবার সূরা ইখলাস পড়ার পরে এবার যে কাজটি করবেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়টা বলার আগে আমি ছোট্ট একটা অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, আর ভিডিওটা এখনই শেয়ার করে দেন। ভিডিওটা শেয়ার করে তারপর ভিডিওটা দেখুন, কারণ আপনার একটা শেয়ারে আরো অনেক মানুষ আমলটা জেনে উপকৃত হবে, আর আপনার দ্বারা যখন অন্য কেউ উপকৃত হবে তখন আল্লাহ তাআলা আপনাকেও উপকার দান করবে। তাই ভিডিওটা শেয়ার করে দেন, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, তিনবার সূরাতুল ইখলাস পড়ার পরে এবার আপনাকে যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটা হলো আপনি কয়েকবার ইস্তিগফার পড়ে নেবেন, কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর দুটো হাত আল্লাহর কাছে তুলে দিবেন। আপনি যা চাইতেছেন, আপনার মনে যে আশা রয়েছে অথবা আপনি যাহা পাইতে চান, যে দোয়াটা কবুল হতে চান, আপনি সেই দোয়াটা আল্লাহর কাছে বলতে থাকবেন আর বলবেন, আল্লাহ তিনবার সূরাতুল ইখলাস পড়েছি, তোমার নবী বলেছে তিনবার সূরাতুল ইখলাস পড়া মানে কোরআন খতম করা। তোমার কোরআন খতম করে আমি দোয়া করতেছি, কোরআন খতমের উসিলায় আমার দোয়াটা কবুল করো, আমার মনের আশাটা পূরণ করো। এইভাবে আপনি যদি আমলটা করেন, আল্লাহর উপর আপনার বিশ্বাস, তাওয়াক্কুল, ইয়াকিন যদি পরিপূর্ণ থাকে, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেনই করবেন, করবেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমলটি করতে চান অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়।